আফগানিস্তানের বাগরাম বিমানঘাঁটি নিয়ে দেখা দিয়েছে ফের উত্তেজনা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আফগানিস্তানের সবচেয়ে বড় এই সামরিক ঘাঁটি যদি আমেরিকাকে ফেরত না দেওয়া হয় তবে খারাপ কিছু ঘটতে পারে। লন্ডনে রাষ্ট্রীয় সফরের সময় তিনি জানান, যুক্তরাষ্ট্র চাইলে আবারও এই ঘাঁটির নিয়ন্ত্রণ নিতে পারে। এর জবাবে আফগান সরকারের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের chief of staff Fasih Uddin Fitrat স্পষ্ট ভাষায় ট্রাম্পের এই দাবি প্রত্যাখ্যান করেন। তিনি বলেন, কিছু লোক রাজনৈতিক চুক্তির মাধ্যমে বাগরাম ঘাঁটি ফেরত পেতে চাইছে, কিন্তু আফগানিস্তানের মাটির এক ইঞ্চি নিয়েও কোনো সমঝোতা সম্ভব নয়। দুই হাজার এক সালে মার্কিন নেতৃত্বাধীন অভিযানের সময় বাগরাম ছিল আফগানিস্তানের যুক্তরাষ্ট্রের যুদ্ধ কার্যক্রমের কেন্দ্রবিন্দু। এই ঘাঁটির মাধ্যমেই তৎকালীন সরকারের পতন ঘটানো হয়েছিল। তবে দুই হাজার একুশ সালে ট্রাম্পের মধ্যস্থতায় হওয়া সমঝোতার পর মার্কিন ও ন্যাটো বাহিনী ঘাঁটিটি ত্যাগ করে। এর পরপরই আফগান সেনাবাহিনী ভেঙে পড়ে এবং আফগানিস্তান ইসলামী আমিরাত সরকার গঠন করে। তবে বাগরাম ইস্যু ঘিরে নতুন এই উত্তেজনা কাবুল ওয়াশিংটন সম্পর্ককে আরও জটিল করে তুলতে পারে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।